আপনি কি জানেন, এক বাচ্চা থানায় ফোন করে বলল, হ্যালো, এটা কি থানা? পুলিশ বলল, হ্যাঁ, এটা থানা। বাচ্চা বলল, আপনি কে বলছেন? পুলিশ বলল, আমি ওসি বলছি। বাচ্চা বলল, আপনার হাতে লাঠি আছে? তখন পুলিশ বলল, হ্যাঁ আছে। বাচ্চাটি বলল, তাহলে ওইটা নিজের পেছনে ঢুকিয়ে নিন। ফোন কেটে গেল। ওসি সাহেব চুপ করে রইলেন। একটু পরে আবার ফোন রিসিভ করতেই প্রশ্ন, বাচ্চা বলল, হ্যালো, এটা কি থানা? পুলিশ বলল, হ্যাঁ, এটা থানা। বাচ্চা বলল, আপনি কে বলছেন? পুলিশ বুঝতে পারলো সেই বিচ্ছুটাই আবার ফোন করেছে। ওসি সাহেব সাবধানে জবাব দিলেন, আমি ওসি বলছি। বাচ্চা বলল, আপনার হাতে লাঠি আছে? পুলিশ বলল, না, নেই। বাচ্চা বলল, বাহ, এবার বলতেই পিছনে ঢুকিয়ে নিয়েছেন, সাব্বাস। সিএলআই দেখে ওসি ওই নম্বরে ফোন করলেন। ধরলেন এক ভদ্র মহিলা। ওসি সাহেব বললেন, আমি থানা থেকে ওসি বলছি। এই নাম্বার থেকে একটি বাচ্চা ছেলে আমাকে ফোন করেছিল, বলছে হাতের লাঠিটা নিজের পেছনে ঢুকিয়ে নিন। বাচ্চার মা বলল, এমা, কখন? পুলিশটি বলল, মিনিট দশেক আগে। বাচ্চার মা বলল, ছি ছি, বের করে ফেলুন। বাচ্চাদের কথা কেউ কি সিরিয়াসলি নেয়? শুধু শুধু দশ মিনিট কষ্ট পেলেন, বাড়ি গিয়ে একটু মলম লাগিয়ে নেবেন।
পাসপোর্ট অফিসে গেলাম একটা জরুরি পাসপোর্ট করার জন্য। জিজ্ঞেস করলাম কতদিন লাগবে? ওনারা বললেন সাধারণত বারো দিনে পাওয়ার কথা, তবে এখন বই সংকট, এক মাসও লাগতে পারে। মন খারাপ করে বাইরে চলে এলাম। অমনি এক দরবেশ বাবা ডাক দিল, হে বৎস, মন খারাপ করে কোথায় যাচ্ছিস? তোর কি লাগবে আমাকে বল। বললাম, বাবা আমার জরুরি পাসপোর্ট দরকার, কিন্তু ওনারা বলছে এক মাসও লাগতে পারে। উনি বললেন, হক মাওলা, দেখি তোর কাগজপত্রগুলো। তারপর দরবেশ বাবা আমার কাগজগুলো নিয়ে ফচাত করে ছিঁড়ে ফেললেন। তারপর নতুন ফর্ম দিয়ে বললেন, এটা পূরণ কর। আমি বললাম, বাবা আমি তো অরিজিনাল কুমিল্লার রসমালাইয়ের মতো খাঁটি ফার্স্ট ক্লাস গেজেটেড কর্মকর্তা দিয়ে সত্যায়িত করে এনেছিলাম, এখন আবার গেজেটেড কর্মকর্তা পাবো কোথায়? বাবা বললেন, আমার চেয়ে বড় কর্মকর্তা আর কে আছে রে এই জগতে, তুই পূরণ কর, সত্যায়িত আমি করব। ফর্ম পূরণ করে বাবার হাতে দিলাম। বাবা বললেন, হাত দিয়ে দিয়ে ছবি তুলে তুই জাগা, ঠিক চার দিন পর তোকে স্বপ্নে কল দেব, এসে বই নিয়ে যাবি। আমি বললাম, বলেন কি বাবা, মাত্র চার দিন, এ কি করে সম্ভব? সত্যি করে বলেন বাবা, আপনি মানুষ নাকি জীবন্ত অলি? পাসপোর্ট অফিসের লোকজন বলে এক মাস লাগবে, আর সরকারি নিয়মে বারো দিনের নিচে কোনোভাবেই বই পাওয়া যায় না, কিন্তু আপনি চার দিনে কিভাবে দেবেন? তিনি বললেন, এসব তুই বুঝবি না রে, সব উপরওয়ালার লীলা খেলা, তাড়াতাড়ি টাকাটা দে, উপরওয়ালাকে দিয়ে আসি। সাড়ে ছয় হাজার সরকারি ফি আর বাবার হাত দিয়ে আট হাজার, মোট চোদ্দ হাজার পাঁচশো টাকা দিলাম। বাবা কাগজপত্রগুলো নিয়ে উপরওয়ালার কাছে চলে গেলেন। এই টাকার বাঘ বাবা একা নেবেন না, বাঘ পাবেন বাবা, তার বাবা, তার বাবা পর্যন্ত। বাবাকে জিজ্ঞেস করেছিলাম, পুলিশ বাড়িতে যাবে না ভেরিফিকেশন করতে? বাবা বললেন, তুই তো বেরি বোকা লোক রে, পুলিশের দুই চোখ দুইটা খচখচে নোট দিয়ে চাপ দিয়ে একটা ফু দেব, অমনি তোর বাড়িঘর স্বপ্নে ভেরিফিকেশন করে ফেলবে।
সব উপরওয়ালার লীলা খেলারে হক মৌলা। ঠিক চার ওয়ার্কিং ডে এরপর আজকে বাবা কল দিলেন, আয় বৎস, পাসপোর্ট নিয়ে যা। আজকে নয় অক্টোবর, অথচ ডেলিভারি স্লিপে লেখা ডেলিভারি ডেট পনেরো অক্টোবর দুই হাজার তেইশ। সত্যি দরবেশ বাবার হেকমত বড় কড়া। আমি বাবার চরণ দুটিতে লুটিয়ে পড়লাম, বাবা আপনি সেরা, আপনার পদধূলি দেন। হাসপাতাল, বিআরটি, পাসপোর্ট অফিস, ভূমি অফিস সহ সরকারি সব প্রতিষ্ঠানের আশেপাশে এমন অনেক দরবেশ বাবা দলে দলে বসে জিগিরে আসগারে মত্ত আছেন। উপরওয়ালার সাথে উনাদের ডাইরেক্ট কানেকশন। আপনি কি শুনতে চান বাংলা সিনেমার কিছু অতি পরিচিত ডায়লগ? যদি শুনতে চান তাহলে চলে আসুন মূল ভিডিওতে, আর ভালো লাগলে আপনার বন্ধুদের শেয়ার করে দিবেন। চৌধুরী সাহেব, টাকা দিয়ে আপনি সব কিনতে পারলেও আমার ভালোবাসা কিনতে পারবেন না।
বাঁচাও, বাঁচাও, বাঁচাও! ছেড়ে দে শয়তান, তোদের কি মা বোন নেই?
চৌধুরী সাহেব, আমরা গরিব হতে পারি, কিন্তু আমরাও মানুষ, আমাদেরও ইজ্জত আছে। তোর এত বড় স্পর্ধা, সামান্য ট্যাক্সি ড্রাইভার হয়ে আমার মেয়ের দিকে চোখ দিস? এই নির্জন বনে তোকে কেউ বাঁচাতে আসবে না সুন্দরী। অমিয়া, তুমি এইখানে, আর ওইদিকে তোমার মাইয়া নদীর ঘাটে গফুরের লগে ফষ্টি নষ্টি করতেছে। মানিক, ওই তোর হারিয়ে যাওয়া ছোট ভাই রতন। ডাক্তার সাহেব, আমি দেখতে পাচ্ছি। ডাক্তার সাহেব, আমি সব দেখতে পাচ্ছি। আপনাকে কি বলে যে ধন্যবাদ দিব, সময় মতো আপনি না এলে আজ আমার অনেক বড় ক্ষতি হয়ে যেত। তোর তো সাহস কম না, বামন হয়ে চাঁদের দিকে হাত বাড়াস। জানিস তোর ওই হাত আমি কেটে ফেলতে পারি।
শয়তান, তুই আমার দেহ পাবি, তবুও মন পাবি না।
আর কিছু কি বাকি আছে? থাকলে অবশ্যই কমেন্ট করে বলে যাবেন। এক বুড়ি ময়মনসিংহের বাসে উঠছে। বাসে উঠেই সে হেল্পারকে বলল, বালুকা আইলে আমারে কইয়েন। হেল্পার তাকে আশ্বস্ত করে বলল, ঠিক আছে ঠিক আছে। বাস চলতে শুরু করলো। বুড়ি দুই মিনিট পরে হেল্পারকে বলল, বালুকা আইছে? হেল্পার উত্তরে না বলল। কিন্তু বুড়ি দুই মিনিট পর পর হেল্পারকে এই প্রশ্ন করতে লাগলো। হেল্পার ও বাসের যাত্রীরা বিরক্ত হয়ে বুড়িকে ধমক দিল। বুড়ি তখন ভয়ে চুপ। এদিকে বাস চলতে চলতে বালুকা ছাড়িয়ে সামনের স্টপেজের মাঝামাঝি চলে এলো। তারপর হেল্পারের মনে পড়ল যে বুড়িমা তো বালুকার কথা বলে রেখেছিল। বাসের সব যাত্রী তখন হেল্পারকে বকাঝকা করে বাস ঘুরাতে বলল। তো বাস আবার ঘুরিয়ে বালুকা এলো। হেল্পার বুড়িকে বলল, বুড়িমা বালুকা আসছে, আপনি নামেন। বুড়ি চুপ কুসকে জবাব দিল, নামবো কেন, আমি যাচ্ছি ময়মনসিংহ। ডাক্তার আমাকে একটা ট্যাবলেট খাওয়াইয়া বলছে বালুকায় গিয়ে আরেকটা খাইতে। আমি এখন ট্যাবলেট খাবো, একটু পানি দে। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনার দশজন বন্ধুকে শেয়ার করবেন, কারণ একটা এক মিনিটের ভিডিও বানাতে আমাকে একটা ঘন্টা পরিশ্রম করতে হয়। ভিডিওতে লাইক কমেন্ট না আসলে আমার এই এক ঘন্টার পরিশ্রম বিফলে যায়, তো বেশি বেশি লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ। বল্টু আর এক ভদ্রলোক বাসের মধ্যে কথা বলছে। বল্টু বলল, আপনাকে চেনা চেনা লাগছে, বাসা কোথায় আপনার? ভদ্রলোকটি বলল, জি বুতের গলিতে। বল্টু বলল, আরে আমার বাসাও তো এখানে, কত নম্বর বাসায় থাকেন? লোকটি বলল, সতেরো নম্বর। বল্টু বলল, আরে কি বলেন, আমিও তো সতেরো নম্বর বাসায় থাকি, আপনি কয়তলায় থাকেন? লোকটি বলল, ছয়তলায় পশ্চিম দিকের ফ্ল্যাটে। বল্টু বলল, আশ্চর্য, আমিও পশ্চিম দিকের ফ্ল্যাটে থাকি। পাশে বসা অন্য আরেক ভদ্রলোক তাদের এই আলাপ শুনে বললেন, আপনাদের ঘটনা কি বলেন তো, একই বাসায় থাকেন অথচ কেউ কাউকে চিনেন না। বল্টু বলল, আরে ভাই দেখেন না রাস্তায় কি জ্যাম, বাপ বেটা মিলে গাড়িতে বসে বসে টাইম পাস করছি। বিকাশ থেকে আলমামুন নামে এক হৃদয়বান ব্যক্তি ফোন করে বলল, আপনার অ্যাকাউন্টে একটু সমস্যা হয়েছে, চব্বিশ ঘন্টার মধ্যে এটা বন্ধ হয়ে যাবে। আমি বললাম, স্যার আমার কিছু করা লাগবে বলেন, তবুও আমার অ্যাকাউন্টটি বন্ধ করেন না, কারণ কালকেই আমার ভাই আমার অ্যাকাউন্টে বিশ হাজার টাকা পাঠিয়েছে, বাস্তবে আমার অ্যাকাউন্টে তখন বিশ টাকা ছিল। তা সেই হৃদয়বান ব্যক্তি বললেন, একটা ওটিপি নম্বর যাচ্ছে আপনার ফোনে, ওইটা বলতে। আমি স্যার যা করা লাগবে করবো, কিন্তু অ্যাকাউন্টটা বন্ধ করেন না। হৃদয়বান ব্যক্তিটি দেখলাম খুশি হয়ে বলল, জি জি অবশ্যই স্যার, আমার অ্যাকাউন্ট বন্ধ হয়ে যাবে, আমার মাথা ব্যথা নেই। অথচ তাকে সেই ওটিপি নম্বর দেয়নি বলে আমাকে বিশ মিনিটে এখন পর্যন্ত একষট্টি বার ফোন দিছে। কে বলে মানবতা আর বেঁচে নেই? এরপর থেকে যারা বলবেন মানবতা আর বেঁচে নেই, তাদেরকে এই মামুনের কাছে পাঠিয়ে দেবো। মাশাআল্লাহ, দেখবেন সে কত মানবিক। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন।
বল্টুর শিক্ষক বল্টুকে বললেন, তুমি তো দেখছি কিছু পারো না, শুনো কাউকে বলবে না যে তুমি কিছু জানো না, বলবে তুমি সব জানো, মনে থাকবে তো? বল্টু বলল, আচ্ছা স্যার। তারপর বল্টু বাড়িতে ফিরল, ফিরেই মাকে সামনে পেল। মাকে বলল, মা আমি সব জানি। তখন বল্টুর মা বললেন, আরে দূর বুকা, তোর পাশের বাড়ির আঙ্কেল তো শুধু চা খেতে এখানে আসেন, এর চেয়ে বেশি কিছু না, এই নে একশো টাকা, মুখ বন্ধ রাখিস। বল্টু তো অবাক। এরপরে বল্টু তার বড় দিদির সামনে এসে দাঁড়ালো এবং তার বড় দিদিকে বলল, দিদি আমি সব জানি। তার দিদি বলল, বাদর ছেলে কোথাকার, তোর রাজুদা শুধু পরীক্ষার সাজেশন নেওয়ার জন্য আসে, এর বেশি কিছু না, এই নে দুইশো টাকা, কাউকে কিছু বলবি না। বল্টু এবার তার বৌদির কাছে গেল এবং বলল, বৌদি আমি সব জানি। তখন তার বৌদি বলল, এক চড় দেব, সব জানিস যখন মুখ খুলিস কেন, এই নে পাঁচশো টাকা, মুখ খুলবি না। বল্টু তো খুশিতে আত্মহারা। তারপর বল্টু তার বাড়ির প্রতিবেশীর কাছে গেল এবং বল্টু বলল, কাকু কাকু আমি সব জানি। তখন তার প্রতিবেশী বললেন, সব জানিস যখন তাহলে আর কাকু বলে ডাকছিস কেন, আয় খোকা আমার বুকে আয়।
পাসপোর্ট অফিসে গেলাম একটা জরুরি পাসপোর্ট করার জন্য। জিজ্ঞেস করলাম কতদিন লাগবে? ওনারা বললেন সাধারণত বারো দিনে পাওয়ার কথা, তবে এখন বই সংকট, এক মাসও লাগতে পারে। মন খারাপ করে বাইরে চলে এলাম। অমনি এক দরবেশ বাবা ডাক দিল, হে বৎস, মন খারাপ করে কোথায় যাচ্ছিস? তোর কি লাগবে আমাকে বল। বললাম, বাবা আমার জরুরি পাসপোর্ট দরকার, কিন্তু ওনারা বলছে এক মাসও লাগতে পারে। উনি বললেন, হক মাওলা, দেখি তোর কাগজপত্রগুলো। তারপর দরবেশ বাবা আমার কাগজগুলো নিয়ে ফচাত করে ছিঁড়ে ফেললেন। তারপর নতুন ফর্ম দিয়ে বললেন, এটা পূরণ কর। আমি বললাম, বাবা আমি তো অরিজিনাল কুমিল্লার রসমালাইয়ের মতো খাঁটি ফার্স্ট ক্লাস গেজেটেড কর্মকর্তা দিয়ে সত্যায়িত করে এনেছিলাম, এখন আবার গেজেটেড কর্মকর্তা পাবো কোথায়? বাবা বললেন, আমার চেয়ে বড় কর্মকর্তা আর কে আছে রে এই জগতে, তুই পূরণ কর, সত্যায়িত আমি করব। ফর্ম পূরণ করে বাবার হাতে দিলাম। বাবা বললেন, হাত দিয়ে দিয়ে ছবি তুলে তুই জাগা, ঠিক চার দিন পর তোকে স্বপ্নে কল দেব, এসে বই নিয়ে যাবি। আমি বললাম, বলেন কি বাবা, মাত্র চার দিন, এ কি করে সম্ভব? সত্যি করে বলেন বাবা, আপনি মানুষ নাকি জীবন্ত অলি? পাসপোর্ট অফিসের লোকজন বলে এক মাস লাগবে, আর সরকারি নিয়মে বারো দিনের নিচে কোনোভাবেই বই পাওয়া যায় না, কিন্তু আপনি চার দিনে কিভাবে দেবেন? তিনি বললেন, এসব তুই বুঝবি না রে, সব উপরওয়ালার লীলা খেলা, তাড়াতাড়ি টাকাটা দে, উপরওয়ালাকে দিয়ে আসি। সাড়ে ছয় হাজার সরকারি ফি আর বাবার হাত দিয়ে আট হাজার, মোট চোদ্দ হাজার পাঁচশো টাকা দিলাম। বাবা কাগজপত্রগুলো নিয়ে উপরওয়ালার কাছে চলে গেলেন। এই টাকার বাঘ বাবা একা নেবেন না, বাঘ পাবেন বাবা, তার বাবা, তার বাবা পর্যন্ত। বাবাকে জিজ্ঞেস করেছিলাম, পুলিশ বাড়িতে যাবে না ভেরিফিকেশন করতে? বাবা বললেন, তুই তো বেরি বোকা লোক রে, পুলিশের দুই চোখ দুইটা খচখচে নোট দিয়ে চাপ দিয়ে একটা ফু দেব, অমনি তোর বাড়িঘর স্বপ্নে ভেরিফিকেশন করে ফেলবে। সব উপরওয়ালার লীলা খেলারে, হক মৌলা। ঠিক চার ওয়ার্কিং ডে এরপর আজকে বাবা কল দিলেন, আয় বৎস, পাসপোর্ট নিয়ে যা। আজকে নয় অক্টোবর, অথচ ডেলিভারি স্লিপে লেখা ডেলিভারি ডেট পনেরো অক্টোবর দুই হাজার তেইশ। সত্যি দরবেশ বাবার হেকমত বড় কড়া। আমি বাবার চরণ দুটিতে লুটিয়ে পড়লাম, বাবা আপনি সেরা, আপনার পদধূলি দেন। হাসপাতাল, বিআরটি, পাসপোর্ট অফিস, ভূমি অফিস সহ সরকারি সব প্রতিষ্ঠানের আশেপাশে এমন অনেক দরবেশ বাবা দলে দলে বসে জিগিরে আসগারে মত্ত আছেন। উপরওয়ালার সাথে উনাদের ডাইরেক্ট কানেকশন। আপনি কি শুনতে চান বাংলা সিনেমার কিছু অতি পরিচিত ডায়লগ? যদি শুনতে চান তাহলে চলে আসুন মূল ভিডিওতে, আর ভালো লাগলে আপনার বন্ধুদের শেয়ার করে দিবেন। চৌধুরী সাহেব, টাকা দিয়ে আপনি সব কিনতে পারলেও আমার ভালোবাসা কিনতে পারবেন না।
বাঁচাও, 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 ছেড়ে দে শয়তান, তোদের কি মা বোন নেই?
চৌধুরী সাহেব, আমরা গরিব হতে পারি, কিন্তু আমরাও মানুষ, আমাদেরও ইজ্জত আছে। তোর এত বড় স্পর্ধা, সামান্য ট্যাক্সি ড্রাইভার হয়ে আমার মেয়ের দিকে চোখ দিস.
এই নির্জন বনে তোকে কেউ বাঁচাতে আসবে না সুন্দরী। অমিয়া, তুমি এইখানে, আর ওইদিকে তোমার মাইয়া নদীর ঘাটে গফুরের লগে ফষ্টি নষ্টি করতেছে। মানিক, ওই তোর হারিয়ে যাওয়া ছোট ভাই রতন। ডাক্তার সাহেব, আমি দেখতে পাচ্ছি। ডাক্তার সাহেব, আমি সব দেখতে পাচ্ছি। আপনাকে কি বলে যে ধন্যবাদ দিব, সময় মতো আপনি না এলে আজ আমার অনেক বড় ক্ষতি হয়ে যেত। তোর তো সাহস কম না, বামন হয়ে চাঁদের দিকে হাত বাড়াস। জানিস তোর ওই হাত আমি কেটে ফেলতে পারি।
শয়তান, তুই আমার দেহ পাবি, তবুও মন পাবি না।
আর কিছু কি বাকি আছে? থাকলে অবশ্যই কমেন্ট করে বলে যাবেন।